আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা একটা খেতে চলে আসছি, যেখানে বন্ধুরা মুলা গাছের ফুল ফুইটা আছে। এই যে আপনাদের আমি সাদা ফুলগুলি দেখাচ্ছি, আর এই যে সেই মুলা গাছের গোড়া থেকে আপনাদের আমি না দেখাইলে বুঝবেন না, গোড়া থেকে দেখাচ্ছি। এই যে এই হলো মূলটা, লাল মূলো, লাল মূলার অংশটা এই যে পইরা আছে। এখান থেকে কিন্তু এই যে গাছগুলি, এই গাছের ডান্ডাটা আস্তে আস্তে বড় হইয়া উপরের দিকে উঠছে। এই যে ফুল ফুইটা গেছে, এই ফুল থেকে কিন্তু এই যে গোড়ায় বিচি হইতেছে, এই যে ফলগুলি ধরছে। তো এরকমের কিন্তু আসলে মূলা গাছের যে ফুল ফল সেটা কিন্তু হয়। আর এই সাইডে আপনাদের দেখাচ্ছি যেটা হলো বিটকপি। এই যে বিট কফিটা, এই বিট কফিটা কিন্তু হাইব্রিড বিটকফি, এখনও ছোট। এর একটা বিটকফি 1.5 থেকে 2 কেজি পর্যন্ত ওজন হয়, এত বড় বড় কইরা হয়। তো এখনও ছোট, সেজন্য কিন্তু এখনও বড় হয় না। এখানে কিন্তু একটা, দুটা, তিনটা বিটকফি আছে। এদিকে কিন্তু ছোট বড় অনেকগুলি আছে। এই যে ডাটা শাকগুলি অনেক বড় হয়েছে। আর এই বিটকফি আপনাদের আমি আরো দেখাচ্ছি এদিকে। এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে বিট, এই একটা, এই একটা, এই একটা, এদিকে এই যে অনেকগুলি আছে। এই যে মুলা গাছে কিন্তু ফুল ফুইটা আছে। এখানে মুলা গাছের যে ডান্ডাগুলি দেখাইছিলাম, দেখেন বন্ধুরা অনেক মোটা মোটা ডান্ডা কিন্তু এখানে হয়েছে। আর এই যে এখানে বিট আছে, এদিকে অনেক কৃষির যে গাছগাছালি সবগুলি কিন্তু লাগানো হয়েছে। আর আপনাদের আমি আর একটা বিটকপি দেখাচ্ছি, যেটা হলো এই সাইডে ধর দিতে, এই সাইডেই ধর,
ধরছি।
এখানে ধর,
ধরছি।
আয়। যে গাছটা হলো এটা কিন্তু একটা বিট কফির গাছ, বিশাল বড়। এই গাছটা কিন্তু অনেক জায়গা নিয়ে ছড়াইছে বন্ধুরা। এই যে এক একটা ডাউগা কিন্তু এক হাতের বেশি, প্রায় 1.5 হাত পরিমাণ একটা পাতা লম্বা হয়েছে। আর এই পাতাটা কিন্তু বন্ধুরা চ্যাপটা হয়েছে প্রায় 9 ইঞ্চির উপরে, যার মানে 12 থেকে 13 ইঞ্চি পরিমাণ লম্বা হয়েছে, এই চ্যাপটা হয়েছে একটা পাতা, আর লম্বা হয়েছে 1.5 থেকে 1.75 হাত পর্যন্ত। আর এই যে সেই গাছটার গোড়ায় কিন্তু বন্ধুরা সেই বিট কফিটা হয় নাই, এখানে কিন্তু এটা ফুইলা গেছে গাছটা, ফুইলা কিন্তু এই যে বিশাল আকার ধারণ করছে। এই যে আমি মাথাটা দেখাচ্ছি, এই যে সেই মাথাটা, আর এই যে পাতাগুলি দেখাচ্ছি, গোড়ায় কিন্তু বন্ধুরা কোনো ই নাই, ওই যে বিটকপি নেই এরকমের। কিন্তু এখানে বিশাল বড় একটা ক্ষেত আছে, ক্ষেতটা আমি আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি। এখানে ডাঁটা শাক, পাতা কফি, তারপরে এই বিটকপি, আর এই সাইডে যে আপনাদের দেখালাম মূলা গাছের ফুল। এরকম কিন্তু আসলে গ্রাম অঞ্চলের যে কৃষি বা গ্রাম অঞ্চলের যে কৃষি খামারিরা কৃষি দিয়ে থাকে, এরকমের দিয়ে থাকে। তো এখানে বিভিন্ন রকমের শাক সবজি, বিটকপি, তারপরে ঢেঁড়স, কাঁচামরিচ, বিভিন্ন রকমের ফল ফলাদির গাছ এখানে লাগানো হয়েছে, ফলও হয়েছে। যতদূর সম্ভব আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন, বাই।